অফার অফার অফার, ঈদের ধামাকা অফার। আর কমের উপরে উড়াধুরা তোমরা অফার পাবে। আর হ্যাঁ, চাইলে বললাম তোমরা সিঙ্গেল সিঙ্গেলও এগুলো নিয়ে নিতে পারবে। খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো মানের এই দুইটা কম্বো যদি নাও অবিশ্বাস্য দামে তোমরা পেয়ে যাবে। যারা অনেক বেশি ভয় পাও হেয়ার স্ট্রেট করতে, চুলটা পুড়ে পুড়ে নষ্ট হয়ে যায়, তারা এই সাথে হিট প্রোটেকশন সিরামটা অবশ্যই নিয়ে নিবে, তাহলে কখনোই তোমাদের হেয়ারগুলো নষ্ট হবে না। যেইভাবে মন চায় সেইভাবেই তোমরা হেয়ার স্টাইল করতে পারবে। আর চলো এখন তোমাদের স্ট্রেট মেশিনগুলো দেখাই কতটা কিউট। দ্রুত এই স্ট্রেট মেশিনটা হিট হয়ে যায়, খুবই কোয়ালিটিফুল আর ভালো মানের মিনি স্ট্রেট মেশিনটা যাবে Lima Creation ফেসবুক পেজে। শুধু এই একটা কালার না, আরো অনেকগুলো কালার পাবে। তুমি যেটা করবে, স্ট্রেট করার আগে এই সিরামটা হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করে খুবই সুন্দরভাবে স্ট্রেট করবে তোমরা, তাহলে কখনোই তোমাদের হেয়ারগুলো একদমই ড্যামেজ হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। আর এটার মধ্যে বললাম তোমরা অনেকগুলো কালার পেয়ে যাবে, সবগুলো কালারই আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। আর যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট মেরে Lima Creation ফেসবুক পেজে অর্ডার করে ফেলো। আর যারা ফেসবুক ইউজ না করো তারা অবশ্যই আমাকে যেখান থেকে দেখতেছো ওইখানেই বললাম তোমরা ইনবক্স করে ফেলো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে তোমরা অর্ডার করতে পারবে। এটা হলো চকলেট কালার, খুবই সুন্দর কালার। ছেলে মেয়ে দুজনেই এই স্ট্রেট মেশিনটা ইউজ করতে পারবে, এই হেয়ার সিরামটাও ইউজ করতে পারবে। এটা হলো আরেকটা কালার, ব্লু কালার, এটার মধ্যে হালকা আকাশি কালারও আছে। সবচেয়ে বেশি ভালো লাগে এই হোয়াইট স্ট্রেট মেশিনটা। সবচেয়ে মজার কথা হলো এগুলো হলো ট্রাভেল ফ্রেন্ডলি। দেখা যায় ট্রাভেল করার সময় এই ছোট ছোট স্ট্রেট মেশিনগুলো তুমি খুবই সুন্দরভাবে ব্যাগের এক সাইডে নিয়ে নিতে পারবে, কোনো ঝামেলাই হবে না। আমরা রেগুলার যেগুলো ইউজ করে থাকি অনেক বড় বড় স্ট্রেট মেশিন থাকে যেগুলো আমরা ট্রাভেল করার সময় নিতে পারি না, চাইলে এই স্ট্রেট মেশিনটাও তোমরা রেগুলার ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। ঈদের সময় তো আমরা অনেকেই গ্রামে যাব, দেখা যায় ঘুরতে যাব, এখন বড় বড় স্ট্রেট মেশিনগুলো আমরা টেনে টেনে নিতে পারবো না, তো চাইলে তোমরা এই ছোট মিনি স্ট্রেট মেশিনগুলো নিয়ে নিতে পারো, তাদের ট্রাভেলের অনেক বেশি সুবিধা হবে। হ্যাঁ, এই স্ট্রেট মেশিনের বললাম আমাদের পেজে অনেক অনেক বেশি রিভিউ আছে, তোমরা দেখে দেখে নিতে পারবে, কোনো প্রবলেম নাই। এই দেখো কিভাবে স্ট্রেট করবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিতেছি। এটা দিয়ে খুব ইজিভাবে তুমি হেয়ারগুলো স্ট্রেট করতে পারবে, কার্ল করতে পারবে। এগুলো দিয়ে নিজের চুল নিজেই খুবই সুন্দরভাবে স্ট্রেট করা যায়। তো এটার মধ্যে আরও একটা কালার পাবে, একদম ডার্ক ইয়েলো কালার এবং হালকা ইয়েলো কালারও পেয়ে যাবে, পার্পেল কালারও পেয়ে যাবে, হালকা পার্পেল কালারও পেয়ে যাবে। তোমরা যার যেটা পছন্দ অর্ডার করে ফেলো।
অ্যান্ড শুধু স্ট্রেট মেশিন না, তোমাদের জন্য খুবই প্রিটি ট্রাভেল ফ্রেন্ডলি একদম কিউট।
আরও সুন্দর একটা কিউট প্রোডাক্ট নিয়ে এসে পড়েছি, একদমই ট্রাভেল ফ্রেন্ডলি এগুলো, তার মধ্যে এত কম দাম আর অফারে পেয়ে যাচ্ছ।
দেখো কি নিয়ে এসেছি, হেয়ার ড্রায়ার, মানে খুবই কম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে।
ঈদের ছুটিতে অনেকে গ্রামের বাড়িতে যাবে, অনেকে ট্যুরে যাবে, তখন দেখা যায় এইগুলো তোমাদের জন্য অনেক কাজে আসবে।
ও মাই গড, খুবই কিউট কিউট কিউট। অ্যান্ড এটা তোমরা
এটা বললাম একদমই ট্রাভেল ফ্রেন্ডলি, খুবই ভালো মানের।
তিনটা স্টেপে ইউজ করতে পারবে, একদম নর্মাল, মিডিয়াম, হাই, তিনটা স্টেপে তোমরা খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবে।
এটা বললাম ব্লু হেয়ার ড্রায়ার, যেটা তোমার হেয়ারকে একদমই ড্যামেজ করবে না, কতটা কিউট। আর এটা বললাম তিনটা ভাবে তোমরা ইউজ করতে পারবে।
এই যে এখানে এই দেখো 1 2 3, দেখেছো খুবই সুন্দর, ঠিক আছে?
ফার্স্ট অপশন চালু করলে হালকা বাতাস আসবে, দ্বিতীয়টা চালু করলে একটু গরম আসবে, তৃতীয়টা করলে একদমই ঠান্ডা বাতাস আসবে।
তো দেখো অ্যান্ড এটা বললাম ব্লু ডায়ার, ওকে, হেয়ার ডায়ার।
আমার তো এই প্রোডাক্টটা অনেক বেশি ভালো লেগেছে, তো তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। যার যার প্রয়োজন তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, কারণ কুরিয়ার অফিস বললাম অফ হয়ে যাবে, আর মাত্র 2 দিন বাকি, তাহলে তোমাদের ঈদের পরে আবার পারচেস করতে হবে।
দাঁড়াও, আরেকটা কালার আছে অ্যাভেলেবল, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। ও ওয়াও, এটা হলো cute pink colour, pink colour, pink colour.
তো এটার মধ্যে আরও একটা কালার আছে, সেটা হলো pink colour. এটা বললাম অনেক বেশি কিউট।
তো এই দুইটা কালার অ্যাভেলেবল আছে, এই দুইটা কালার অ্যাভেলেবল আছে।
এই প্রোডাক্টগুলো বললাম একদমই হেল্পফুল, খুবই ভালো কোয়ালিটির। যেমন স্ট্রেট মেশিনগুলো খুবই হেল্পফুল ট্রাভেলের জন্য, ট্যুরের জন্য একদম best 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 product.
যার যেটা পছন্দ জাস্ট নিয়ে নাও, নিয়ে নাও। এগুলো ট্রাভেলের জন্য best best best, ট্রাভেলের জন্য বেস্ট।
Mini প্রোডাক্টগুলো ছোট হওয়ার কারণে তোমরা খুবই সহজেই ক্যারি করতে পারবে, একদমই ঝামেলা ছাড়া।
তো এগুলো বললাম তোমরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছ, ওকে? এগুলো অফার প্রাইজে পেয়ে যাচ্ছ, এগুলো ট্রাভেলের জন্য বেস্ট।
সবচেয়ে মজার ব্যাপার হলো এগুলো দেখতে অনেক বেশি কিউট, তার মধ্যে ধামাকা অফার তো আছেই।
দেখা যায় আমরা রেগুলার যেগুলো ইউজ করি, ওগুলো ট্রাভেলে আমরা নিতে পারি না, কারণ অনেক বেশি হেভি হয়ে থাকে, অনেক বেশি বড় হয়ে থাকে, তার জন্য।
এই অফার কেউ একদমই মিস করবে না। যার যেটা লাগবে জাস্ট পারচেস করে ফেলো, কারণ হলো এই প্রোডাক্টগুলো একদমই স্টক লিমিটেড, বেশি নাই।
অ্যান্ড এইগুলো বললাম খুবই কিউট অ্যান্ড অনেক বেশি ছোট অ্যান্ড ইউনিক,
যে আগে আগে অর্ডার দিবে তারাই পেয়ে যাবে।
ওকে?
আর দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলো।
এটা বললাম সুন্দরভাবে মুভও করে, ওকে?
আর অফারগুলো একদমই মিস করো না, মিস করো না।
তো যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলো।
খুবই কিউট কিউট প্রোডাক্টগুলো নিয়ে নাও।